আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ঈদের আগের দিন গ্রামের বাড়িতে যাচ্ছি, মানে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি পাবনা। তাই একটু ভিডিও করেছিলাম, কিন্তু এতদিন হলো ছাড়া হয় না। ঈদের পরে ভিডিওটা আমি শেয়ার করছি। যাওয়ার আগে আমি একটু রান্না করেছিলাম ডিমটাকে পেঁয়াজ দিয়ে ভেজে তারপর আবার পেঁয়াজ দিয়ে একটু লিকুইড করে এই তো জাস্ট রান্না করেছিলাম। হালকা একটু পানি রেখেছিলাম, যেহেতু চলে যাব বেশি কিছু রান্না করি না। আর রান্না করেছিলাম ভাত, পরে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই তো এরকম করে তরকারিটা রান্না করলাম। এখন আমরা এই জাস্ট কোনো রকম খেয়ে চলে যাব। গাড়ি আমাদের যেহেতু একটু বিকালে, এর জন্য জাস্ট একটু খাওয়া। আর গাড়িতে উঠলে আমরা কিছু খেতে পারি না। আর এদিকে মরিচ ছিল বেশি, তাই আমি ভাবলাম যে মরিচটাকে আমি একটু এই বটুটাকে ফেলে রেখে যাই, না হলে পচে যাবে। আর যেহেতু এক হাতে মোবাইল আর এক হাতে পরিষ্কার করছিলাম, তাই দেখাতে ভালো করে পারছিলাম না। আর এর জন্য ভেসিং টেসিং সব পরিষ্কার করে যাচ্ছি, কারণ আসবো কতদিন পরে, আসার পর যদি নোংরা থাকে দেখতে খারাপ লাগবে। তাই আমি চুলা টুলা সব কিছু পরিষ্কার করছি। এই দেখুন আমাদের তরকারি রান্না শেষ। এবার খাওয়া দাওয়া করে আমরা সবাই চলে যাচ্ছি, যেহেতু টাইম হয়ে গিয়েছে। আর আমাদের বাসার সামনে থেকে কাউন্টার বেশি দূরে না, এবার আর প্রাইভেট কারে যাই নাই, গিয়েছি আমরা জাস্ট গাড়িতে আর সিএনজিতে। তারপরে তো গাড়ি ওঠার পর কিছু দৃশ্য এগুলো দিলাম। দেখুন এটা কোন জায়গা বলুন তো, কমেন্ট করে আমাদের জানাবেন এই জায়গাটা কোথায়।
এটা লালন শাহ সেতু জানো মা?
আর জায়গাটা অনেক অনেক সুন্দর। যারা এই রাস্তায় চলাচল করেছেন তারা অবশ্যই জানবেন এই রাস্তাটা কোথায়।
লালন শাহ সেতু।
তারপরে এই তো যাচ্ছি, আর একটু ভিডিও করে নিলাম।
মা, এটার নাম লালন শাহ সেতু।
আর সম্পূর্ণ ভিডিও করা তো সম্ভব না, আর আপনাদের ভাইও পছন্দ করেন আমি ভিডিও করি। আর এদিকে গাড়ি থেকে নামার পরে একটু পাখি দেখলাম, পাখিটাকেও আমি ভিডিও করে নিলাম। এই তো সিএনজিতে উঠে নিয়েছি, বাসার কাছাকাছি চলে আসছি। এর বাবা ভিডিও করা পছন্দ করে না, জাস্ট আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করি। তারপর যেহেতু সন্ধ্যার দিকে, তাই আর বেশি ভিডিও করলাম না। আর ভিডিও করাটা ওর বাবা পছন্দ করে না, তারপরেও আমি করলাম। আর যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আশা করি তাদের একটু হলেও ভালো লাগবে হালকা। আসসালামু আলাইকুম।